নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভারতের সবচেয়ে বড় নিউজ চ্যানেলে। আপনি যদি সোনা বা রূপো কেনার কথা ভাবেন, তাহলে আজকের খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ সোনা ও রূপো দুটোরই দামে বড় পতন দেখা গেছে। এখন প্রশ্ন হল, আসলে সোনা কতটা সস্তা হয়েছে, রূপোর দাম কতটা কমেছে, আর সরকারের পক্ষ থেকে এমন কোন নতুন নিয়ম চালু হয়েছে যা সরাসরি সোনা রূপোর দামের ওপর প্রভাব ফেলবে। এই সব তথ্যই আমরা আপনাদের এই ভিডিওতেই জানাবো। এর সঙ্গে সঙ্গে আমরা আপনাদের জানাবো আপনার শহরে আজ বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেট সোনার দাম কত চলছে। এছাড়াও ফেব্রুয়ারি মাসে সোনা ও রূপোর দাম কতটা নিচে নামতে পারে, কতদিন পর্যন্ত সস্তায় সোনা পাওয়া যেতে পারে এবং বিনিয়োগের জন্য সবচেয়ে ভালো সময় কোনটা, এই সমস্ত তথ্য এখানেই দেওয়া হবে। তাই আগামী দিনে যদি আপনি সোনা বা রূপো কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, যাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনাদের মতে বাজারে সোনার সঠিক দাম কত হওয়া উচিত? নিচে comment করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা বেল নোটিফিকেশন অন না করে থাকেন, তাহলে এখনই করে নিন, যাতে প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবার আগে পেয়ে যান। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আজকের দিনে সোনা ও রূপোর তাজা রেট কি চলছে। আপনারা সবাই মন দিয়ে শুনুন এবং ভালোভাবে বুঝে নিন, কারণ সামনে যে তথ্যগুলো দেওয়া হবে সেগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার দামে আবারও নতুন রেকর্ড তৈরি হয়েছে, যার ফলে বাজারে তীব্র আলোড়ন দেখা দিয়েছে। আপনি যদি সোনা বা রূপো কেনার প্রস্তুতি নিয়ে থাকেন কিংবা গয়না বানানোর কথা ভাবছেন, তাহলে আজকের এই তথ্য আপনার জন্য ভীষণ দরকারি। দেশজুড়ে সরাফা বাজারে সোনা ও রূপোর দাম কোন স্তরে পৌঁছেছে, গত কয়েকদিনে দামের ওঠানামা কেমন ছিল, আর সত্যিই কি আজ সোনা ও রূপো সস্তা হয়েছে নাকি আরও দাম বেড়েছে, এই সব প্রশ্নের উত্তরই আপনি এই ভিডিওতে পেতে চলেছেন। সোনার দামে আবারও নতুন রেকর্ড গড়েছে, যার জেরে বাজারে আগের তুলনায় আরও বেশি চাঞ্চল্য দেখা যাচ্ছে। আপনি যদি সোনা বা রূপো কেনার প্রস্তুতি নিয়ে থাকেন কিংবা কোনো বিশেষ অনুষ্ঠানের জন্য গয়না বানানোর পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের এই তথ্য আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ আজ আমরা আলোচনা করব দেশজুড়ে সরাফা বাজারে সোনা ও রূপোর দাম ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে, গত কয়েকদিনে দামের গতিপ্রকৃতি কেমন ছিল, আর সত্যিই কি আজ সোনা ও রূপো সস্তা হয়েছে নাকি দাম আরও বেড়েছে। এই প্রশ্ন এখন সবার মনে। গত সপ্তাহে সোনা ও রূপোর দামে এমন ওঠানামা দেখা গেছে যে সাধারণ ক্রেতা থেকে শুরু করে বড় বিনিয়োগকারী সবার নজরই আজকের তাজা দামের দিকে তাকিয়ে রয়েছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, গত দুই সপ্তাহ ধরে সোনা ও রূপোর দামে টানা অস্থিরতা চলছে। কখনো হঠাৎ দাম উপরের দিকে লাফ দিচ্ছে, আবার কখনো সামান্য পতনে বিনিয়োগকারী ও ক্রেতাদের দুশ্চিন্তা বাড়িয়ে দিচ্ছে। এমন পরিস্থিতিতে যাদের বাড়িতে বিয়ে, বাগদান বা অন্য কোনো শুভ অনুষ্ঠান আসছে এবং যারা গয়না বানানোর পরিকল্পনা করছেন, তাদের জন্য এই তথ্য সোনা কেনা বা বিনিয়োগের সঠিক সময় ঠিক করতে ভীষণ কাজে আসতে পারে। এই কারণেই আমরা আপনাদের অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই প্রতিবেদনে আমরা শুধু আজকের তাজা দামই জানাব না, বরং কেন এই ওঠানামা হচ্ছে এবং আগামী দিনে বাজার কোন দিকে যেতে পারে সেটাও বোঝার চেষ্টা করব। এছাড়াও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অভিজ্ঞ বিশ্লেষক ও মার্কেট এক্সপার্টদের মতামত, যারা নিয়মিত আন্তর্জাতিক ও জাতীয় বাজারের ওপর নজর রাখছেন। সোনা ও রূপোর দামে যে বাড়তি গতি বা নরমভাব দেখা যাচ্ছে, তার পেছনে একাধিক বড় কারণ কাজ করছে। আন্তর্জাতিক বাজারের পরিস্থিতি, ডলারের শক্তি বা দুর্বলতা, সুদের হারের পরিবর্তন এবং বিনিয়োগকারীদের চাহিদা, এই সব বিষয় সরাসরি ভারতীয় সরাফা বাজারকে প্রভাবিত করে। এমন অবস্থায় ভবিষ্যতে সোনা ও রূপোর দাম কোন দিকে যেতে পারে তা জানা অত্যন্ত জরুরি। পাশাপাশি যেসব পরিবারে বিয়ে, জন্মদিন বা অন্য কোনো শুভ অনুষ্ঠান আসন্ন, তাদের জন্য সোনা ও রূপোর গয়না বানানোর সঠিক সময় কখন আসতে পারে সেটাও আমরা এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানাব। আজকের বিশেষ ভিডিওতে আমরা আপনাদের জানাব আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার তাজা দাম কি। পাশাপাশি আজ এক কেজি রূপো ও এক তোলা সোনার দাম কোন স্তরে পৌঁছেছে সেটাও জানা যাবে। তবে তার আগে বন্ধুরা, আপনি যদি প্রতিদিন সোনা ও রূপোর তাজা দাম সবার আগে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও সময়মতো বাজারের সঠিক তথ্য পেতে পারেন। এবার আসা যাক আজকের ভারতীয় সরাফা বাজার অনুযায়ী রূপোর তাজা দামে। আজ এক গ্রাম রূপোর দাম পৌঁছেছে তিনশো কুড়ি রুপিয়া এ, যা সাম্প্রতিক সময়ে একটি শক্তিশালী স্তর বলে ধরা হচ্ছে। যদি আট গ্রাম রূপোর কথা বলি, তাহলে আজের দাম প্রায় দুই হাজার পাঁচশো ষাট রুপিয়া এর আশেপাশে লেনদেন হচ্ছে। অন্যদিকে দশ গ্রাম রূপো আজ প্রায় তিন হাজার দুশো রুপিয়া স্তরে কেনাবেচা হতে দেখা যাচ্ছে। এর পাশাপাশি আজ একশো গ্রাম রূপোর দাম পৌঁছেছে বত্রিশ হাজার রুপিয়া পর্যন্ত এবং এক কেজি রূপোর দর বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ কুড়ি হাজার রুপিয়া। এই দামের দিকে তাকালেই স্পষ্ট বোঝা যায়, সোনা ও রূপোতে বিনিয়োগ করা বা গয়না বানানোর ক্ষেত্রে সঠিক সময় ও সঠিক কৌশল নির্ধারণ করা কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা সামনে আসতে থাকা বাজারের প্রবণতা, সম্ভাব্য ওঠানামা এবং বিশেষজ্ঞদের পূর্বাভাস নিয়েও বিস্তারিত আলোচনা করব। তাই আমাদের সঙ্গেই থাকুন, কারণ আজকের এই তথ্য আপনার বিনিয়োগ ও কেনাকাটার সিদ্ধান্তকে আরও সহজ ও নিরাপদ করে তুলতে পারে। আজ রূপোর দামে প্রতি কেজিতে প্রায় ছয় রুপিয়া শূন্য এর বড় উত্থান দেখা গেছে, যা বাজারে আবারও চাঞ্চল্য সৃষ্টি করেছে। বন্ধুরা, এই ঊর্ধ্বগতি শুধু সংখ্যার মধ্যেই সীমাবদ্ধ নয়, সাধারণ ক্রেতা ও বিনিয়োগকারীদের আত্মবিশ্বাসেও তার স্পষ্ট প্রভাব দেখা যাচ্ছে। তবে মনে রাখা জরুরি যে সোনা ও রূপোর দামে ওঠানামা এখনও চলছে এবং গত এক সপ্তাহ ধরে রূপোর দাম প্রায় একশো পঞ্চাশ রুপিয়া থেকে একশো সত্তর রুপিয়া এর সীমার মধ্যেই ঘোরাফেরা করছে। এতে বোঝা যায় বাজার এখনও পুরোপুরি স্থিতিশীল হয়নি। এই পরিস্থিতিতে আপনি যদি রূপোর গয়না বানানোর কথা ভাবেন, তাহলে বর্তমান সময়টি আপনার জন্য দারুণ সুযোগ হতে পারে, কারণ বারবার দামের পরিবর্তন হচ্ছে এবং সঠিক সময় কেনাকাটা করতে পারলে নিশ্চিতভাবেই লাভবান হওয়া সম্ভব। এটাই সেই সময় যখন বিচক্ষণ সিদ্ধান্ত আপনার বিনিয়োগ ও কেনাকাটাকে লাভের দিকে নিয়ে যেতে পারে। এবার বন্ধুরা, এগিয়ে চলি এবং জেনে নিই অভিজ্ঞ বিশ্লেষকদের মতে আগামী দিনে সোনা ও রূপোর দাম কোন দিকে যেতে পারে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত এক মাস ধরে বাজারে আলোড়ন সৃষ্টি করা সোনা ও রূপোর দামে আজ আবারও জোরালো ঊর্ধ্বগতি দেখা গেছে। আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট অর্থাৎ খাঁটি সোনার দামেও বৃদ্ধি লক্ষ্য করা গেছে। অন্যদিকে রূপো বিনিয়োগকারীদের চমকে দিয়ে মাত্র একদিনেই প্রায় ছয় রুপিয়া শূন্য পর্যন্ত বেড়ে গেছে। এতে স্পষ্ট হয়ে যায় যে বাজারের গতিবিধির ওপর নিয়মিত নজর রাখা এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া এখন আগের চেয়েও বেশি জরুরি। প্রথমেই বর্তমান বাজার পরিস্থিতির কথা বলি। আপাতত চিত্রটা এমন যে বিশ্ববাজার কিছুটা চাপের মধ্যে রয়েছে। আন্তর্জাতিক স্তরে অনিশ্চয়তা এখনও পুরোপুরি কাটেনি, যদিও কিছু ইতিবাচক ইঙ্গিতও দেখা যাচ্ছে। এই প্রসঙ্গে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান শান্তি আলোচনার কথাও উঠে আসছে, যা বর্তমান পরিস্থিতিতে সোনার দামে প্রভাব ফেলতে পারে এমন একটি বড় কারণ বলে মনে করা হচ্ছে। জেনেভায় দুই দেশ তাদের ভবিষ্যৎ নিয়ে একটি নতুন শান্তি কাঠামো প্রস্তুত করেছে এবং যুদ্ধ শেষ করার দিকে কিছু বাস্তব ইঙ্গিতও মিলছে। ইউক্রেনের পক্ষ থেকে আমেরিকা ও ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানানো হয়েছে, যা ইঙ্গিত দেয় যে কূটনৈতিক স্তরে আলোচনা এগিয়ে চলেছে। বিশ্বে যখনই উত্তেজনা কমার আশা তৈরি হয়, তখনই সোনার দামের ওপর চাপ পড়তে দেখা যায়, কারণ তখন বিনিয়োগকারীদের নিরাপদ বিনিয়োগের প্রয়োজন কিছুটা কম মনে হয় এবং এর সরাসরি প্রভাব সোনার দামের ওপর পড়ে। এবার যদি আমরা আগামী দিনের দিকে তাকাই, তাহলে সোনার দাম কি রকম থাকতে পারে, এই বিষয়ে ব্রোকারেজ হাউস ও কমোডিটি বিশেষজ্ঞদের মতামত খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কেডিএ কমোডিটি সহ একাধিক বড় ব্রোকারেজ হাউসের মতে, এই মুহূর্তে সোনায় বড় কোনো শক্তিশালী ট্রেন্ড গড়ে ওঠার সম্ভাবনা কম। তাদের বক্তব্য, সোনার দাম আপাতত রেঞ্জ বাউন্ড মুভমেন্টের মধ্যেই থাকতে পারে, অর্থাৎ একটি নির্দিষ্ট সীমার ভেতরেই দাম ওঠানামা করবে। নিচের দিকে শক্তিশালী সাপোর্ট তৈরি রয়েছে, আবার উপরের দিকে একাধিক বাধা রয়েছে, যা দামের দ্রুত ঊর্ধ্বগতিকে আটকে দিতে পারে। দাম কমার সময় অনেক বিনিয়োগকারী ও ট্রেডার শর্ট কভারিংয়ের সুযোগ নিয়ে কেনাকাটা করতে পারেন, যার ফলে মাঝে মধ্যে হালকা ঊর্ধ্বগতি দেখা যেতে পারে। তবে বড় ও শক্তিশালী কোনো ট্রেন্ডের জন্য বাজারকে কোনো বড় ইভেন্ট বা গুরুত্বপূর্ণ নতুন খবরের অপেক্ষা করতে হবে। রূপোর ক্ষেত্রেও প্রায় একই রকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যদিও সাম্প্রতিক ঊর্ধ্বগতির কারণে বিনিয়োগকারী ও ক্রেতা দুপক্ষেরই নজর আবার রূপোর দামের দিকে ফিরে গেছে। এমন সময় বুদ্ধিমত্তা ও সঠিক কৌশল অনুযায়ী নেওয়া সিদ্ধান্তই আপনাকে লাভ এনে দিতে পারে। রূপোর দামে সামান্য পতন হলেই ক্রেতারা সক্রিয় হয়ে ওঠেন এবং বাজারে দামের শক্ত সাপোর্ট তৈরি হয়। অন্যদিকে হালকা ঊর্ধ্বগতি দেখা দিলেই প্রফিট বুকিং শুরু হয়ে যায় এবং দাম আবার চাপে পড়ে। এর অর্থ হল, আপাতত রূপো একটি সীমিত পরিসরের মধ্যেই লেনদেন করছে এবং এতে যে কোনো সময় তীব্র ওঠানামার সম্ভাবনা থেকেই যাচ্ছে। বন্ধুরা, বিশ্ববাজারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যার দিকে আগামী দিনে সবার নজর থাকবে, তা হল জাপানের অর্থনৈতিক অবস্থা। জাপানে মূল্যস্ফীতি ক্রমাগত বাড়ছে এবং এর ফলে সেখানকার কেন্দ্রীয় ব্যাংকের ওপর সুদের হার বাড়ানোর চাপও বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতি এমন এক সময় তৈরি হচ্ছে যখন বিশ্বের অনেক বড় দেশে সুদের হার কমানোর সম্ভাবনার কথা বলা হচ্ছে। যদি জাপান সত্যিই সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নেয়, তাহলে তার প্রভাব শুধু জাপানের অর্থনীতিতেই সীমাবদ্ধ থাকবে না, বরং ডলার ও সোনার দামেও এর প্রভাব পড়তে পারে। তাই আগামী দিনে সোনার ট্রেন্ড নির্ধারণে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এখন প্রশ্ন হল, আগামী দিনে সোনা সস্তা হবে না আরও দামি হবে? বর্তমান পরিস্থিতি বিচার করলে বলা যায়, সোনার দামের ওপর আপাতত হালকা চাপ থাকতে পারে। বিশ্বজুড়ে চলমান শান্তি আলোচনা, ফেডারেল রিজার্ভের নীতি, জাপানের সম্ভাব্য সুদের হার বৃদ্ধি এবং আমেরিকা থেকে আসা অর্থনৈতিক তথ্য, এই সব মিলিয়ে সোনাকে আপাতত একটি সীমিত পরিসরের মধ্যেই লেনদেন করতে বাধ্য করছে। এই অবস্থায় বিনিয়োগকারী ও ক্রেতাদের জন্য খুবই জরুরি যে তারা বাজারের প্রতিটি ছোটবড় খবরের দিকে নজর রাখুন এবং তাড়াহুড়ো না করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। যদি আগামী দিনে কোনো বড় নেতিবাচক ঘটনা সামনে না আসে, তাহলে সোনা ও রূপো দুটোতেই হালকা নরমভাব দেখা যেতে পারে। তবে এই পতন খুব বেশি বড় হওয়ার সম্ভাবনা নেই। বর্তমান পরিস্থিতিতে বাজারে ওঠানামা বজায় থাকবে বলেই মনে করা হচ্ছে। কখনো হালকা পতন, আবার কখনো সীমিত ঊর্ধ্বগতি, এই রকম পরিস্থিতি দেখা যেতে পারে। বড় কোনো ধস বা খুব তীব্র উত্থান তখনই হতে পারে যখন কোনো বড় অর্থনৈতিক তথ্য বা বড় কোনো বৈশ্বিক খবর বাজারকে নাড়া দিয়ে দেয়। এই কারণেই দাম কমার সময় ক্রেতারা কেনাকাটার সুযোগ পান এবং দাম বাড়লে প্রফিট বুকিং হওয়াটা স্বাভাবিক বলে ধরা হয়। আগামী দিনে সোনা ও রূপো দুটোই পুরোপুরি খবর নির্ভর, নিউজ ড্রিভেন হয়ে থাকতে পারে এবং ছোট বড় প্রতিটি খবরের সরাসরি প্রভাব দামের ওপর পড়বে। বর্তমান ইঙ্গিত অনুযায়ী মনে করা হচ্ছে, ভবিষ্যতে স্পট বাজারে সোনার দাম প্রায় দুই হাজার রুপিয়া পর্যন্ত কমতে পারে। তবে এই মুহূর্তে বড় ধরনের পতনের কোনো স্পষ্ট সংকেত নেই। বাজার এখনও পুরোপুরি খবরের ওপর নির্ভরশীল।
তাই বিনিয়োগকারী ও ট্রেডারদের বাড়তি সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, যদি আপনি ট্রেডিং করেন তাহলে সবসময় আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন এবং স্টপ লস ছাড়া কখনো ট্রেডিংয়ে নামবেন না। হঠাৎ আসা কোনো খবর বাজারের দিক সম্পূর্ণ বদলে দিতে পারে এবং ক্ষতির সম্ভাবনাও থাকে। এই পরিস্থিতিতে আপনারা comment করে অবশ্যই জানান আপনাদের মতে সোনার দাম কত হওয়া উচিত, যাতে সাধারণ মানুষও সোনা ও রূপো কিনতে পারে। কারণ বর্তমানে সোনা ও রূপো ধীরে ধীরে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, আর সেই জন্যই সবাই দামের কিছুটা স্বস্তির আশায় রয়েছে। এবার এগিয়ে চলি এবং জেনে নিই ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আজ আঠারো ক্যারেট সোনার তাজা দাম কি চলছে। আজ আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রাম সোনার দাম নথিভুক্ত হয়েছে এগারো হাজার পাঁচশো ছিচল্লিশ রুপিয়া। অন্যদিকে আট গ্রাম সোনার দাম পৌঁছেছে বিরানব্বই হাজার তিনশো আটষট্টি রুপিয়ায়। আজ দশ গ্রাম সোনার দাম বলা হচ্ছে এক লাখ পনেরো হাজার চারশো ষাট রুপিয়া, আর একশো গ্রাম সোনার দাম প্রায় এগারো লাখ পঞ্চান্ন হাজার ছশো রুপিয়া স্তরে লেনদেন হতে দেখা যাচ্ছে। এই দামগুলি থেকে স্পষ্ট যে আঠারো ক্যারেট সোনাতেও গত কয়েকদিনের তুলনায় যথেষ্ট ওঠানামা চলছে। এখন বন্ধুরা, বাইশ ক্যারেট সোনার তাজা দামের কথায় আসা যাক। তবে তার আগে সব ক্রেতাদের জন্য আমাদের একটাই পরামর্শ, যখনই আপনি সোনা বা রূপো কিনতে বাজারে যাবেন তখন অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন। সব সময় খেয়াল রাখবেন যে সোনা বা রূপো আপনি কিনছেন তাতে সঠিক হলমার্ক রয়েছে কিনা। হলমার্ক দেখেই গয়না কিনুন, কারণ এর মাধ্যমেই সোনা ও রূপোর বিশুদ্ধতা নিশ্চিত করা যায়। আজ বাইশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে প্রায় এক রুপিয়া সাতশো পঞ্চাশের বড় উত্থান দেখা গেছে, যা আবারও বাজারে চাঞ্চল্য বাড়িয়েছে। তবে তা সত্ত্বেও বিশেষজ্ঞদের মতে চলতি সপ্তাহে সোনার দামে কিছুটা পতনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তাই বিনিয়োগকারী ও ক্রেতাদের জন্য বাজারের ওপর নিয়মিত নজর রাখা ভীষণ জরুরি। আপনাদের জানলে অবাক লাগতে পারে যে আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দামে টানা বড় পরিবর্তন দেখা যাচ্ছে, আর তার সরাসরি প্রভাব ভারতীয় সরাফা বাজারেও স্পষ্টভাবে পড়ছে। এই সপ্তাহে সোনার দামের দিকে বিশেষ নজর দেওয়া খুবই জরুরি, কারণ বৈশ্বিক অনিশ্চয়তার পরিবেশে সোনা ও রূপো দুটোতেই তীব্র ওঠানামা দেখা যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে লাগাতার প্রফিট বুকিংয়ের চাপ রয়েছে। এর ফলে কখনো দাম বাড়ছে, আবার কখনো হঠাৎ হালকা নরমভাব লক্ষ্য করা যাচ্ছে। এমন পরিস্থিতিতে বিনিয়োগকারী ও সাধারণ ক্রেতা দুপক্ষেরই বাজার বোঝা এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। এবার বন্ধুরা, এগিয়ে চলি এবং জেনে নিই আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ খাঁটি সোনার তাজা দাম কি চলছে। তবে তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা দরকার। এই ভিডিওতে যে সোনা ও রূপোর দাম জানানো হচ্ছে সেগুলি হোলসেল রেটের ভিত্তিতে। বাজার থেকে সোনা বা রূপো কেনার সময় এই দামের সঙ্গে আপনাকে আলাদা করে তিন পার্সেন্টেজ জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে, ফলে চূড়ান্ত দাম কিছুটা বেড়ে যায়। তাই কেনাকাটার আগে এই বিষয়গুলো মাথায় রাখা খুবই জরুরি।
আজ ভারতীয় সরাফা বাজার অনুযায়ী চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রাম সোনার দাম নথিভুক্ত হয়েছে পনেরো হাজার তিনশো চুরানব্বই রুপিয়া। আট গ্রাম সোনার দাম আজ প্রায় এক লাখ তেইশ হাজার একশো বাহান্ন রুপিয়া। দশ গ্রাম সোনার দাম পৌঁছেছে এক লাখ তিপ্পান্ন হাজার নয়শো চল্লিশ রুপিয়া স্তরে। আর একশো গ্রাম সোনার দাম প্রায় পনেরো লাখ উনচল্লিশ হাজার চারশো রুপিয়া পর্যন্ত লেনদেন হতে দেখা যাচ্ছে। এর পাশাপাশি আজ চব্বিশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে প্রায় এক রুপিয়া নয়শো দশের বড় উত্থান লক্ষ্য করা গেছে, যা আবারও বাজারে চাঞ্চল্য বাড়িয়েছে। তবে বন্ধুরা, এত কিছুর পরেও বহু অভিজ্ঞ বিশেষজ্ঞের মত হল, সোনা ও রূপো কেনার সুযোগ এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। তাদের মতে আগামী দিনে সোনা ও রূপোর দামে আরও বড় ঊর্ধ্বগতি দেখা যেতে পারে, বিশেষ করে যদি বিশ্বস্তরে নতুন কোনো অস্থিরতা বা বড় অর্থনৈতিক পরিবর্তন সামনে আসে। এখানে প্রশ্ন উঠছে, আগামী সময়ে কি আন্তর্জাতিক বাজারে সোনার দাম দশ হাজার পাঁচশো এর গণ্ডি পার করতে পারে? এ বিষয়ে আপনার মতামত কি? নিচে comment বক্সে অবশ্যই আমাদের জানাবেন। বিশেষজ্ঞদের মতে, যদি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শেষ পর্যন্ত ডলার শক্তিশালী থাকে, সুদের হার বাড়ে, শেয়ার বাজারে ঊর্ধ্বগতি বজায় থাকে, বৈশ্বিক উত্তেজনা কমে এবং কেন্দ্রীয় ব্যাংকগুলি সোনার কেনাকাটা কমিয়ে দেয়, তাহলে এমন পরিস্থিতিতে সোনার দাম প্রতি দশ গ্রামে প্রায় এক রুপিয়া লক্ষের কাছাকাছি নেমে আসতে পারে এবং রূপোর দাম প্রতি কেজিতে প্রায় এক রুপিয়া পাঁচশো এর আশেপাশে পৌঁছাতে পারে। এই অবস্থায় বন্ধুরা, আপনি যদি ভবিষ্যতের জন্য তুলনামূলক সস্তায় সোনা ও রূপো কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই সময়টি আপনার জন্য একটি দারুণ সুযোগ হতে পারে। তাই এই ভিডিওতে দেওয়া তথ্য মাথায় রেখে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন এবং বাজারের প্রতিটি নড়াচড়ার ওপর নজর রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপাতত এখানেই শেষ করছি। আগামী দিনেও সোনা ও রূপো সংক্রান্ত সব বড় খবর ও তাজা দাম আমরা আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেব। তাই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও সময়মতো বাজারের সঠিক তথ্য পেতে পারেন।